এই প্রথমবারের মতো টি-20 সিরিজ জিতলেন পাকিস্তানের সাথে এবং লিটন দাসের ক্যাপ্টেন্সিতে ব্যাক টু ব্যাক সিরিজ জয় এবং ব্যাক টু ব্যাক বড় দলের বিপক্ষে জয়। তো এবার আমি আসি আসলে এই আজকে সিরিজ জয়ের ফলে লিটন দাস ঘোষণা দিলেন যে এই পুরো সবকিছু তারা গতকাল যে ঘটনাটা ঘটেছে তাদেরকে উৎসর্গ করেছে, মানে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা। তো এবার আমি আসি আজকে যদি একটু ম্যাচটা নিয়ে আমি কথা বলি, তো আসলে এই খারাপ সময়ের মাঝেও যে একটা এরকম একটা খবর আসবে, তারপর আসলে মন মাইন্ড সবকিছুই সবারই মন মাইন্ড খারাপ। তারপরও আমি বলতেছি যে বাংলাদেশের আজকে এই টি-20 সিরিজের নিয়ে আমি একটু কথা বলি। তো আজকে বাংলাদেশ টসে হেরে ব্যাট করে এবং 133 রান সংগ্রহ করে অল আউট হয়, শেষ বলে অল আউট হয় এবং জাকের আলী অনিকের একটা দুর্দান্ত ব্যাটিং ছিল 50+ ইনিংস এবং শেখ মেহেদীর একটা 32 রানের ইনিংস ছিল। এটার উপর ভর করে কিন্তু একটা ফাইটিং টোটাল দাঁড় করায়। তো সেখানে আজকে বাংলাদেশের একটা সহজ জয়, যেটা কেউ যদি হয়তোবা খেলা দেখে থাকেন তাহলে হয়তোবা আপনারা দেখছেন যে একটা সহজ ম্যাচ কিভাবে তারা কঠিন করলো এবং শেষ মুহূর্তে মানে হারতে হারতে জিতে ফেললো। শেষ ওভার 13 রান দরকার ছিল, তো আর কি ভাগ্যবশত যদি বলেন সেটা ভাগ্যের জোরে ম্যাচটা জিতলো এবং এত দূর ম্যাচটা গড়ানোর কথা না, যেখানে পাকিস্তানের 15 রানে 5টা উইকেট চলে যায়। কি দুর্দান্ত বোলিং ছিল শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব, কি অসাধারণ বোলিং পাওয়ার প্লেতে মুস্তাফিজুর রহমান। শেষের দিকে এসে একদম মনে হয় যে খেয়ে হারিয়ে ফেললেন, ওই তো সহজ ক্যাচ। এবার আমি আসি যে যখন টি-20 সিরিজটা যখন তারা দুবাইতে খেললো আরব আমিরাতের সাথে, তো আরব আমিরাতের সাথেও সিরিজ হারার মূল কারণ হচ্ছে ক্যাচ মিস। তো আজকেও কিন্তু এই ক্যাচ মিসের খেসারত মানে দেওয়া লাগছিল বাংলাদেশকে, একটুর জন্য হয়তো বা ফসকে ম্যাচটা বাংলাদেশের পকেটে চলে এসেছে। কিন্তু এই এরকম ক্যাচ মিস, সহজ ক্যাচ মিস যদি হয় তাহলে আসলে টি-20 ক্রিকেটে অন্তত পক্ষে ম্যাচ জেতাটা খুবই কঠিন, সেটা আমরা আজকেও দেখলাম। এবং প্রতিটা বিশেষ করে টি-20 ক্রিকেটে আপনার মোমেন্টাম বলে বলে মোমেন্টাম চেঞ্জ হয়, সেখানে যদি আপনি ক্যাচ মিস করেন তাহলে সেখানে খেলার মোমেন্টাম ভিন্ন হবে। তো সেটাই কিন্তু আজকেও মানে একদম শেষ মোমেন্টে বাংলাদেশ 8 রানে জিতে যায়। যাই হোক, এত কিছু বলে লাভ নেই। তারপরে যে ফাইনালে ম্যাচটা জিতলো এবং এই হারা থেকে মানে এই ভুল থেকেই যে শিক্ষা হবে এটা যেন বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলোতে হয়, এই আশাটা আমি করতেছি। তো এবার আমি আসি, তো বাংলাদেশের এই প্রথম লিটন দাসের ক্যাপ্টেন্সিতে বড় বড় দলের বিপক্ষে কিন্তু সিরিজ জিতলো। সে ওয়েস্ট ইন্ডিজের সিরিজ জয় টি-20তে, শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো, পাকিস্তানকে প্রথমবারের মতো টি-20 সিরিজ জয়। তো আসলে ভাই এটা কিন্তু একদম আপনি ছেলে খেলা মনে করবেন না, এটা একটা বিশাল অর্জন এবং বাংলাদেশ এই মুহূর্তে টি-20তে খুব ভালো খেলতেছে। এবং আরো একটা বাংলাদেশের ব্যাটিং এর যদি একটা উল্লেখযোগ্য পয়েন্ট বলি, তো বাংলাদেশের ব্যাটিং উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে এই মুহূর্তে তারা 4-এর চেয়ে ছক্কা মারতেছে বেশি। আজকে দেখেন 132 রান, 133 রান করছে, সেখানে 9টা 6 আসছে। কখনো ভাবছেন বাংলাদেশের প্লেয়াররা এতগুলো 6 মারবে?
তো 133 রান, সেখানেই 9টা 6 আসছে আজকে। তো এই যে বললাম, এই ছক্কাগুলোর কারণে কিন্তু বাংলাদেশের টি-20 ক্রিকেটটা একটা ডে বাই ডে পরিবর্তন আসতেছে এবং বোলিং লাইনটাও একটা দুর্দান্ত, একটা মানে যদি বলেন বৈচিত্র্য, সে বৈচিত্র্য কিন্তু বোলিং ডিপার্টমেন্টেও রয়েছে, যার কারণে বাংলাদেশের এই সাফল্যটা আসতেছে এবং এই সাফল্যটা চলতে থাক আমি মনে করি। চলতে থাকলে ভালো কিছু সামনে সম্ভব, যেহেতু সামনে টি-20 বিশ্বকাপ, হয়তোবা এরকম এই ধারাটা অব্যাহত থাকলে ভালো কিছু হবে। এবার আমি আসি উইকেট বা পিচের দোহাই দিয়ে কোনো লাভ নেই, বাংলাদেশ দুর্দান্ত ক্রিকেট খেলছে, এটা আপনাকে মানতেই হবে। এখন আপনি ভাবতে পারেন যে মিরপুর বলেই তো বাংলাদেশ জিতলো, না ভাই, মিরপুর বলেও না। বিশ্বকাপে আপনারা যখন খেলা দেখেছেন, বিশ্বকাপের উইকেটে ভারত পাকিস্তান যখন ম্যাচ হলো 115-16, সে রানটাই চেঞ্জ হয় না, 110 হয় সেটা রানও চেঞ্জ করতে পারে না। তো ওগুলো কি আপনার ভাই ব্যাটিং উইকেটে খেলা ছিল? তো আপনাকে স্লো উইকেটে যখন বিশ্বকাপের খেলা হবে, স্লো উইকেট, ব্যাটিং উইকেট, সব উইকেটই খেলা হবে, স্পোর্টিং উইকেট। তো আসলে এখানেও উইকেট স্লো ঠিক আছে, তাই বলে যে আপনি বলবেন যে একেবারে যে খারাপ এমনটা না। বাংলাদেশ ভালো ক্রিকেট খেলেই কিন্তু সিরিজটা জিতলো, এটা আপনাকে মানতেই হবে। মন থেকে আপনি যদি একটা ক্রিকেট ফ্যান হন, অবশ্যই আপনাকে এটা মানতে হবে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছে এবং সামনে থেকে ভালো পারফরমেন্স করেই কিন্তু সিরিজ জিতবে। শ্রীলঙ্কার মাটিতে গিয়ে সিরিজ জয়, এই সিরিজটাও জয় আপনি কখনোই ছোট করে দেখবেন। এবং পাকিস্তান যে টিমটা আসছে, এই টিমটা কিন্তু একেবারে খারাপ না। এই টিমেই পাকিস্তানের বিশ্বকাপে থাকবে, হয়তো একটা বা দুইটা প্লেয়ার পরিবর্তন হবে। আপনি আমার কাছ থেকে এই ভিডিও লিখে রাখতে পারেন বা প্রমাণস্বরূপ রাখতে পারেন যে 26 সালের বিশ্বকাপে পাকিস্তানের এই টিমেই থাকবে, হয়তোবা শাহিন শাহ আফ্রিদি এখানে যুক্ত হবে, এই একটা বা দুইটা, হয়তোবা দুইটা পরিবর্তন হতে পারে। তাছাড়া এই স্কোয়াডটাই কিন্তু বিশ্বকাপে থাকবে পাকিস্তানের। তো বাংলাদেশের জন্য অভিনন্দন এবং দুর্দান্ত পারফরমেন্স করলো। আসলে ডে বাই ডে এটা চলতে থাকে, এই খারাপ সময়ের মাঝে একটা এরকম ভালো সংবাদ আসলে মনকে একটু হলেও সান্ত্বনা দেয়। তারপরে এখন আশা করবো যে হয়তোবা সিরিজটা হোয়াইট ওয়াশ যেন পাকিস্তানকে করে, এই আশাবাদ আমি ব্যক্ত করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।